এই টাকাগুলো দিয়ে আমি আমার মৃত মায়ের নামে কিছু গরিব মিসকিন খাওয়াবো।
আরে এত বাজনা বাজাইস না, যারা বাইচা আছে আগে তাগো আত্মার শান্তিতে, যে মরছে ওই তো শান্তিতেই আছে।
টাকাগুলো আমাকে দিয়ে দিন।
ওঠ ওঠ ওঠ, তোর মায় বিনা চিকিৎসায় মরছে না আঙ্গুর বেদনা খায়া মরছে, তাতে আমার কি?
কর্তা, আজকে ডায়েরি থেকে আসছে এক লক্ষ বিশ হাজার টাকা।
বাড়িওয়ালা চাচা মিষ্টি পাঠাইছে পুরা তিন কেজি।
কাফরুলের ইজ্জত ভাই আপনার সম্মানী পাঠাইছে পুরো দেড় লক্ষ টাকা।
আহ ঠিক আছে, তোরা ওই রুমে যা, আনন্দ ফুর্তি কর।
জি।
যা।
দেনা পাওনার হিসাব খুব একটা ভালো না কর্তা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার?
ভাই, ভাই, এই টাকাগুলো আমার, এগুলো আমাকে দিয়ে দিন। এই টাকাগুলো দিয়ে আমি আমার মৃত মায়ের নামে কিছু গরিব মিসকিন খাওয়াবো।
আরে এত বাজনা বাজাইস না, যারা বাইচা আছে আগে তাগো আত্মার শান্তিতে, যে মরছে ওই তো শান্তিতেই আছে। হুম,
প্লিজ ভাই, আপনার দুটি পায়ে পড়ি। আমার মা অনেক কষ্ট করে নিজের চিকিৎসা না করিয়ে এই টাকাগুলো জমিয়েছে। প্লিজ ভাই, আমার টাকাগুলো আমাকে দিয়ে দিন।
ওঠ ওঠ ওঠ, তোর মায় বিনা চিকিৎসায় মরছে না আঙ্গুর বেদনা খায়া মরছে, তাতে আমার কি? আমি কি দান বাক্স খুইলা বইছি যে চাইবো অড়াই দিতে হইব?
আমরা দান খরচের জন্য আসি নাই, আঙ্গুরটাকে আঙ্গুর দিয়ে দেন।
ভাই, ভাই, ওকে ছেড়ে দিন ভাই।
তোর তো সাহস কম না, মুখের উপরে কথা।
ভাই ভাই, মারবেন না ভাই, ভাই ওকে ছেড়ে দিন ভাই। আজ তোকে ছেড়ে দিয়ে গেলাম, এরপর তোর জীবনটা আমি বের করে নেব।
আর চোখে মুখে আমি যে দাহ দেখছি, ওরে এখন বাধা দিতে গেলে সেই দাহতে চইলা যাবে। আমি সময় মতো সেই আগুন নিভায়া ফালামু, একটু ধৈর্য ধর।
ভাই, কেক কাটবেন না?
লালা, আজ তোর জন্মদিন, তার তুই ঘুমে আসো অন্ধকার কবরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
Happy birthday to Lala, happy birthday to Lala, happy birthday to Lala. ওই পোলার নাম শ্রাবণ, আমাগো পাশের মহল্লায় থাকে। আপনি হুকুম দিলে।
না বুলেট, আজ আমার লালার জন্মদিন, আজ কোনো রক্তপাত না। আগামীকাল আমি নিজে ওই শ্রাবণের মরণ বাজনা বাজায় দিমু, মরণ বাজনা।